জেনারেল কাস্টদের মধ্যে 10% সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে আসলো। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে এবং ফর্ম দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলো সবার প্রথমে জানার জন্য। তো বন্ধুরা, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কেন্দ্রীয় সরকারের একাধিক বড় সংখ্যক শূন্যপদের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, যার মধ্যে অন্যতম হল রেলওয়ের এনটিপিসি এবং অন্যান্য পদে নিয়োগ, যেখানে কেন্দ্রীয় সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী নতুন 10% সংরক্ষণ ব্যবস্থা চালু হতে চলেছে। অথচ এই সংরক্ষণের যোগ্য প্রার্থীদের হাতে এখনও পর্যন্ত কোনো বৈধ সার্টিফিকেট নেই। ফলত সরকার প্রসূত এই নতুন সংরক্ষণের সুবিধা সামনের পরীক্ষাগুলিতে আদৌ কতটা পাবেন সে বিষয়ে চিন্তায় রয়েছে পরীক্ষার্থী মহল। প্রসঙ্গত, গত 12ই জানুয়ারি রাষ্ট্রপতির সম্মতিক্রমে ভারতের শিক্ষা ব্যবস্থা এবং সরকারি চাকরির ক্ষেত্রে 10% অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া জেনারেল শ্রেণীর প্রার্থীদের জন্য সংরক্ষণ চালু হয়। গত 31শে জানুয়ারি 2019 কেন্দ্রীয় সরকারের পার্সোনাল অ্যান্ড ট্রেনিং ডিপার্টমেন্ট একটি বিজ্ঞপ্তি জারি করে এবং এই নতুন বিজ্ঞপ্তিতে কোটা সংক্রান্ত স্মারকলিপি প্রকাশ করেছে। মুশকিল হচ্ছে এই নতুন আইনকে প্রত্যেক রাজ্য সরকারেরও গ্রহণ করে বলবৎ করার ব্যবস্থা করতে হবে, যার এখনও পর্যন্ত কোনো বহিঃপ্রকাশ দেখা যায়নি। 10% এই নতুন কোটার জন্য সার্টিফিকেটটিকে বলা হচ্ছে ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট। এই সার্টিফিকেটের নমুনা কেন্দ্রীয় সরকারের পার্সোনাল ডিপার্টমেন্টের স্মারকলিপিতে অ্যানেক্সার 1 দিয়ে দেওয়া হয়েছে। এরপর এই মেমোরেন্ডাম সংক্রান্ত চিঠি কেন্দ্রীয় সরকারের তরফে প্রতিটি রাজ্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে যাওয়ার কথা। সেখান থেকে সেটি পাঠানো হবে রাজ্য অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের কাছে। আবেদন গ্রহণ থেকে শুরু করে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং সার্টিফিকেট প্রদানের পুরো কাজটি করবে এই দপ্তর। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর আবার সমস্ত এসডিও এবং পঞ্চায়েত অফিসের সহায়তার এই কাজ সম্পন্ন করে থাকে। রাজ্য অনগ্রসর কল্যাণ দপ্তরের ইমেলে আপনারা ইমেল করতে পারেন। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ইমেল করতে পারবেন। এই নতুন কোটার সুযোগ পাওয়ার ক্ষেত্রে দুটি বিষয় রয়েছে। প্রথমত প্রার্থীর ফ্যামিলি ইনকাম সংক্রান্ত এবং দ্বিতীয়ত তার পারিবারিক সম্পত্তি বা জমি বাড়ি সংক্রান্ত। তাই সংশ্লিষ্ট মহল মনে করছে একজন প্রার্থীকে সমস্ত কিছু ডকুমেন্ট ভেরিফিকেশান করে তার হাতে সার্টিফিকেটের কপি আসা পর্যন্ত সময়টা নেহাত কম লাগবে না। এখানে আশঙ্কা সরকারি পরীক্ষার্থী মহলে। লোকসভা ভোট সংক্রান্ত নির্দেশিকা জারির আগেই কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের একাধিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাওয়ার কথা। তাই এটা পরিষ্কার, আগামী 2 সপ্তাহের মধ্যে এই বিজ্ঞপ্তিগুলি প্রকাশ হয়ে যাবে এবং ততদিনে সার্টিফিকেট প্রক্রিয়া আদৌ শুরু হবে কি না সে বিষয়ে ধন্দে রয়েছে পরীক্ষার্থী মহল।
উল্লেখ্য, এই বিষয়টি যেহেতু একাধিক রাজ্যের সমস্যার জায়গায় এসেছে, সে কারণে আসন্ন নিয়োগ বিজ্ঞপ্তিগুলিতে উক্ত সংরক্ষণের সার্টিফিকেট বিষয় নিয়ে শর্তভিত্তিক ছাড় দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে শিক্ষার্থী মহলে। এছাড়া বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অনেক আগেই জানানো হয়েছে ইকোনমিক্যালি উইকার ক্লাস সংরক্ষণের যোগ্যতা এসসি এসটি ওবিসি সংরক্ষণের আওতায় নেই এমন শ্রেণীর প্রার্থীরা যাদের পারিবারিক আয় বার্ষিক 8 লক্ষের কম। তবে এই সমস্ত পরিবারের ক্ষেত্রে 5 একর বা তার বেশি কৃষি জমি থাকলে চলবে না এবং 10,000 বর্গফুট বা তার বেশি মাপের ফ্ল্যাট থাকলে চলবে না। মিউনিসিপ্যালিটি এলাকায় 100 বর্গগজ বা তার বেশি জায়গা জুড়ে আবাসিক প্লট থাকলে চলবে না। মিউনিসিপ্যালিটি এলাকার বাইরে 200 বর্গগজ বা তার বেশি জায়গা জুড়ে আবাসিক প্লট থাকলে চলবে না। প্রার্থীর পরিবারের অন্য শহর বা রাজ্যে এই ধরনের সম্পত্তি থাকলে সেটাও হিসাবের মধ্যেই ধরা হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে জেনারেল কাস্ট Certificate সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে সাহায্য করতে পারলাম। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মধ্যে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপে, যাতে কিনা রাজ্য সরকার এবং অনগ্রসর কল্যাণ দপ্তর জেনারেল কাস্ট Certificate সম্পর্কে খুব তাড়াতাড়ি কাজ শুরু করে দেয়।